আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আপনার ফোনের মধ্যে একটা অ্যাপস থাকবে এবং সেটা একটা ওয়াইফাই কানেক্ট থাকবে। জাস্ট এতটুকু কাজের মাধ্যমে আপনি মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারবেন। কথাগুলো অবিশ্বাস্য মনে হইতে পারে, ঢপ মনে হইতে পারে, বাট এইরকমই যারা কিনা ভাইবা যে ইনকাম হবে, ভাইবা 1-1.5 বছর আগে বা আরও আগে পাই নেটওয়ার্ক কোরের মধ্যে কাজ করছে, তারা কিন্তু এখন লাখ লাখ টাকা উইথড্র করতেছে। সো কথাগুলো অবিশ্বাস মনে হইতে পারে, যদি মনে হয় যে ঢপ মারতেছি তাহলে আপনার জ্ঞানের অভাব, একটু রিসার্চ করবেন। আজকে যে প্রজেক্টটা শেয়ার করতেছে এটা মোটামুটি অনেক দিন হয়েছেই আসছে। এটা অলরেডি বাইবিটের মধ্যে লিস্টিং হয়ে যাবে খুব কয়েকদিনের মধ্যে। আমি আপনাদেরকে দেখাচ্ছি বাইবিটে ঢুকে যে এইটা অলরেডি লিস্টেড হয়ে যাবে। আপনি যেটা ইনকাম করবেন সেটা হচ্ছে ক্রিপ্টো কারেন্সি, ডিজিটাল কারেন্সি। সেটা একটা ভালো প্রাইস হইতে পারে এবং ভবিষ্যতে সেটার প্রাইস আরও আস্তে আস্তে আপডেট হইতে পারে। সো অবশ্যই মিস করবেন না এবং আপনি এইভাবে ফ্রিতে ইনকাম করতে পারবেন, টোটালি ফ্রি। আমাদের ভিডিও যারা ফলো করে তারা এই বিষয়গুলো বোঝে, যারা কিনা নতুন দেখতেছেন তাদের কাছে ঢপ মনে হতে পারে, বাট অ্যাকচুয়াল আসলেই রিয়েলভাবে ইনকাম করতে পারবেন। প্রজেক্টটা আসছে মোটামুটি অনেক দিনই হয়েছে। সো বাইবিটে আসলাম, আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রজেক্টটার নাম হচ্ছে রোএম। রোএম লিখে যদি সার্চ দেয় আমি আপনাদেরকে দেখাতে পারবো। 6 ঘন্টা আগে বলে দিছে যে বাইবিটের মধ্যে বাইবিট স্পটে এটা লিস্টিং হতে যাচ্ছে, ঠিক আছে। সো এটা কীভাবে ইনকাম করবো আমরা এখন সেই বিষয়টাতে যাচ্ছি। আপনাদেরকে ডিসক্রিপশনের মধ্যে একটা লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কে যখন ক্লিক করবেন আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোর থেকে আপনারা এই অ্যাপসটাকে ইনস্টল করবেন। অ্যাপসটাতে ইনস্টল করব। সো অ্যাপসটা ইনস্টল হতে হতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যদি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। এরকম আলতু ফালতু অনেক কন্টেন্ট আমি আপনাদেরকে দিচ্ছি যেগুলো এখন আপনাদেরকে ইনকাম দিচ্ছে, ঠিক আছে। সো একটু ওয়েট করি, অ্যাপসটা আপডেট হয়ে নিক। সো অ্যাপসটা ইনস্টল হয়ে গেছে, আমি এখান থেকে ওপেনে ক্লিক করব। আপনাদের যে যে পারমিশনগুলো চাইবে প্রত্যেকটা পারমিশন ইয়েস করে দিবেন, ভয়ের কিছু নাই, আপনার কোনো তথ্য চুরি হবে না, এটা আপনাকে ইনকামই দিবে। সো এখান থেকে আমরা কি করব, স্টার্ট my journey নিচ থেকে এটাতে ক্লিক করব এবং এইখানে পাবেন হচ্ছে email, Apple, Google, Facebook, login with wallet. So আমরা কি করব, ক্রিয়েট এ নিউ ওয়ালেট যে নিচে অপশনটা, এই যে দেখেন ছোট করে লেখা, এইটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর একটু ওয়েট করব আমরা, আমাদেরকে একটু প্রসেসিং হবে এবং আমরা পরবর্তী ধাপে যেতে পারবো আর কি। সো একটু ওয়েট করি। সো একটু ওয়েট করার পর 1-1.5 মিনিট ওয়েট করবেন, দেখতে পারবেন এই দুইটা টিক মার্ক হবে। তারপর হচ্ছে গটিতে ক্লিক করব। বলে নিতেছি অফারটা মোটামুটি অনেকদিন হয়েছেই আসছে মার্কেটে এবং যারা পয়েন্ট আর্ন করছেন মোটামুটি আপনারা হয়তোবা খুব জলদি হয়তোবা উইথড্র করতে পারবেন এখান থেকে। এখনও আর্নিংয়ের সুযোগ আছে, আপনারা কাজ করবেন। সো এখান থেকে আমরা ব্যাকআপ ম্যানুয়ালি যে অপশনটা আছে এটাতে ক্লিক করব। ব্যাকআপ ম্যানুয়ালিতে ক্লিক করলে আপনাদের একটা ফার্স্ট ফ্রাস কি দিবে সেটা সংরক্ষণ করতে হবে। কথা বুঝেন, পাই নেটওয়ার্কের মধ্যে বা কোরের মধ্যে অনেকেই কাজ করছে, ইভেন আজকেও আমি আপনাকে <laughs> প্রমাণ দেখাতে পারবো।
আজকেও একজনের সাথে কথা বলছি, ওনার প্রায় 200 প্লাস পাই, যেটার প্রাইস প্রায় $600 প্লাস। উনি হচ্ছে ফার্স্ট প্রাইস কি হারাই ফেলছিল এবং মানে লাক ভালো ওনার, 2-3 দিন ধরে এটা খুঁজছে এবং নোটপ্যাডে খুঁজে বের করে উনি ফার্স্ট প্রাইস কিগুলো পাইছে এবং এখন লগ ইন করে উনি উইথড্র করতে পারতেছে $600 প্লাস। গতকালকে বা আজকে সকালের দিকেও এটা রেট ছিল প্রায় হচ্ছে $700-800 মতো। সো বুঝতেই পারতেছেন এই ফার্স্ট প্রাইস কিগুলো খুবই ইম্পর্টেন্ট। সো এগুলো সংরক্ষণ করবেন। আমি এখান থেকে ব্যাকআপ ম্যানুয়ালিতে ক্লিক করব। টিক মার্ক, আপনাদের ফিঙ্গারপ্রিন্ট চাইতে পারে, ফিঙ্গারপ্রিন্ট দিবেন। এই যে এখানে টেক্সটগুলো আছে আমি এখানে ব্লার করে দিব, আপনারাও এগুলো ব্লার করে রাখবেন বা কাউকে শেয়ার করবেন না। সো আমি এখান থেকে এটা কপি মিনুমিনিক যে অপশনটা আছে এটাতে ক্লিক করব, একটু ওয়েট করি এবং এখান থেকে নিচ থেকে ডানে ক্লিক করব। তারপর হচ্ছে দেখেন give a nickname to your account, আপনাকে একটা নাম দিতে বলছে। সো আপনার অ্যাকাউন্টের যে নামটা আছে সেই নামটা এখানে দিয়ে দিবেন। নামটা দিয়ে দিচ্ছি। সো নামটা দেওয়ার পর এখান থেকে আপনারা সাবমিটে ক্লিক করবেন। এই যে এখানে সাবমিটে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনাদের একটা রেফারেল কোড প্রয়োজন পড়বে, অবশ্যই রেফারেল কোডটা ইউজ করবেন। রেফারেল কোডটা ইউজ করলে আপনারা 10 পয়েন্টস পাবেন। সো এখানে রেফারেল কোডটা আমি এখানে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, 1 2 3 টাইপের এরকম লেখা থাকবে, আপনারা এইটা এখানে টাইপ করবেন। সো আমি এটা দিয়ে নিচ্ছি। সো এটার ভিতরে আসার পর আপনাদের পারমিশন চাইবে, আপনারা পারমিশনগুলো দিয়ে নেবেন সবগুলো। তারপর হচ্ছে দেখেন এখানে কি বলছে, on app to meet all your wireless connectivity needs. আমি এখান থেকে স্টার্টে ক্লিক করব। তারপর হচ্ছে এই যে এখানে আমাকে ইয়া বলতেছে, মানে আমাকে শিখাইতেছে, ট্রায়াল দিতেছে, আমি ওকেতে ক্লিক করব। ওকে ওকে ওকে। সো এখন কি করতে হবে দেখেন আমাদের কি বলছে, কমিউনিটি বাউন্টি প্রোগ্রাম। আমাকে দেখেন এখানে 1 লাখ রোম গিভওয়ে করতেছে, এখান থেকে লার্নমোর থেকে আপনি গিয়ে দেখতে পারবেন। সো এই অবস্থায় আসার পর আপনি আপনার ফোনের যেই লোকেশনটা আছে লোকেশনটা ইনেবল করে দিবেন ম্যানুয়ালি। যদি এখানে বলে তাহলে দিবেন, না হলে ম্যানুয়ালি আপনারা ওপেন করবেন। সো একটু ওয়েট করি, ব্যাক করতেছি, এখান থেকে ক্রস করব এবং এইখানে দেখেন একটা অপশন আছে ওয়াইফাই নেটওয়ার্ক। দেখেন আমাকে আমার ফোনে যেই ওয়াইফাইটা আছে, আমার চ্যানেলের নাম RJ Tecnical Support এবং এটা ইউ আর কানেক্টেড টু, আমি এই ওয়ালেট এই ওয়াইফাই কানেক্টেড। সো আমাকে এটা বলতেছে কানেক্ট করার জন্য। সো আমি একটু ওয়েটিং করতেছি বা এটাতে ক্লিক করব, একটু ওয়েট করবো, এখানে আমাদের ওয়ালেটের সাথে এটা কানেক্ট হবে। সো এখান থেকে অ্যাডেড ওয়াইফাই অপশন পাবেন, এটাতে ক্লিক করব। তারপর এখানে প্রাইভেট যেটা আসছে আপনারা এটাতে ক্লিক করার পর আপনাদের এখানে নেম this location rj technical support, আমার ওয়াইফাইয়ের নেম, তারপর হচ্ছে ওয়াইফাই পাসওয়ার্ডটা আমাদেরকে দিতে বলবে, তারপর হচ্ছে অ্যাড্রেস দিয়ে তারপর আমরা হচ্ছে অ্যাডেড ওয়াইফাই করবো। সো আমি এটা করে নিচ্ছি, 1 মিনিট। সো এখান থেকে পাসওয়ার্ডটা দেওয়ার পর অ্যাড্রেসের যে অপশনটা এখানে যদি ক্লিক করেন আপনার অ্যাড্রেসটা অটোমেটিক নিয়ে নেবে। তারপর হচ্ছে এখান থেকে অ্যাডেড ওয়াইফাইতে ক্লিক করব, অ্যাকসেপ্ট। সো প্রসেসিং হচ্ছে, দেখতে পারতেছেন ওয়্যারলেস সেটিং, আমি ওয়্যারলেস সেটিংসে দিব। এখান থেকে হচ্ছে আমি একটু ব্যাক করব, প্লিজ ট্রাইং পাসওয়ার্ড ইরোর, আমার পাসওয়ার্ড একটু প্রবলেম করতেছে, তো আমি আবার দিয়ে নিচ্ছি, একটু ওয়েট করি, আবার দিচ্ছি অ্যাডেড ওয়াইফাই, অ্যাকসেপ্ট।
Don't ask again, back করব। আচ্ছা, পাসওয়ার্ড যদি প্রবলেম দেখায় তাহলে আপনারা কয়েকবার ট্রাই করবেন। আবার ট্রাই করতেছি। ওকে, সো আমি আবার ট্রাই করছি, এখন দেখা যাচ্ছে প্রসেসিং। আমি একটু ওয়েট করবো এখানে অবশ্যই। সো এখানে আপনাদের একটা প্যারা নিতে হতে পারে, মানে কয়েকবার ট্রাই করছি হচ্ছে না। আমি আবার চেক ইনে ক্লিক করব, তারপর হচ্ছে আবার চেক ইন, এখানে দেখেন আছে, এখানে চেক ইনে ক্লিক করব। এখন দেখেন আপনাদের সিগনেচার চাচ্ছে সোলানা নেটওয়ার্কের, সো কনফার্মে ক্লিক করব, গট it. So আপনাদের যদি দেখেন প্রবলেম করতেছে, অ্যাপসটা ব্যাকএন্ড থেকে একবারে কাইটে ফেলবেন, একবারে কাইটা আবার ঢুকবেন এবং ট্রাই যখন করবেন হয়ে যাবে। প্লিজ সিলেক্ট রিওয়ার্ড, আমাদের হচ্ছে কোনটাতে করব, আমি হচ্ছে 10 রুয়াম যেটা আমাদের ইসিম যেহেতু নাই, আমি এটাতে ক্লিক করব। যাদের ওয়াইফাই এবং ইসিম আছে তারা হচ্ছে সঠিকভাবে করতে পারবেন এটা ভালোভাবে। গট ইটে ক্লিক করব, ডান। সো দেখেন আমাদের অলরেডি মাইনিং শুরু হয়ে গেছে, ইউ আর কানেক্টেড টু, দেখেন আমার এখানে শুরু হয়ে গেছে, মানে আমার মাইনিং হচ্ছে। এই যে দেখেন টাইমিং স্টার্ট হয়ে গেছে এবং আমার রাউটারও এখানে শো করতেছে, মানে ওয়াইফাই আর কি। সো এইভাবে হচ্ছে আপনারা এখান থেকে পয়েন্ট পাবেন, দেখতে পাচ্ছেন আমার পয়েন্ট এখানে জমা হচ্ছে। সো এইভাবেই আপনারা এখানে মাইনিং করবেন। আর এখানে মাই মাইনার দেখেন অপশন আছে, মাই মাইনার, তারপর কোয়েস্ট, এখানে টাস্ক দিছে, টাস্কে যদি ক্লিক করেন কিছু টাস্ক পাবেন। আর রোয়েম সিম, তারপর welcome gift, আমি হচ্ছে ক্লেম 50 PTS, এটাতে যদি ক্লিক করি, এটা দেখেন কমপ্লিটেড হয়ে গেছে। র্যাঙ্ক টু আর্ন, এটাতে যদি ক্লিক করি কি বলছে, কিছু নাই, কোনো টাস্ক নাই। গো চেক ইন, না এখানেও কিছু নাই। ব্যাক করব, ব্যাক। সো এখানে আপনাদের কিছু টাস্ক পাবেন, তারপর হচ্ছে ইনভাইট টু আর্ন, তারপর শেয়ার টু আর্ন, এই টাইপের কিছু টাস্ক পাবেন, সেই টাস্কগুলো করে নেবেন, এখান থেকে আপনারা আর্ন করতে পারবেন। এই যে দেখেন আমার পিটিএস কিন্তু আর্ন হচ্ছে এবং এই পিটিএসগুলোই হয়তো আমরা পরবর্তীতে উইথড্র করতে পারবো। সো আশা করি বুঝতে পারছেন, অনেকের মাথার উপর দিয়ে যাবে সাইদুল ভাই কী বলতেছেন, এই অ্যাপস থেকে কীভাবে টাকা আসবে। আমি যেটা বলছি এর থেকে বেশিও হতে পারে বা কমও হতে পারে, সেটা আপনার উপর ডিপেন্ড করে আপনি কীরকম এখান থেকে আর্নিং করছেন। সো আপনাদের যাদের ওয়াইফাই আছে আপনারা এভাবে কাজ করবেন। একই ওয়াইফাই যদি বাইরে চলে যান বা অন্য আদার্স ওয়াইফাই কানেক্ট হন তাহলে ঠিক একইভাবে কানেক্ট করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।